হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে একটা নতুন android tips নিয়ে হাজির হলাম। এটি হলো যে কিভাবে যে কোনো মেয়ের কাপড় খুলে ফেলবেন এবং তার সব কিছু দেখে নিতে পারেন। আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা করা যায়। তার জন্য আপনাদেরকে সফটওয়্যারটার জন্য আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। গিয়ে লিখতে হবে ক্লোথ, CLOTH। এখানে যে প্রথম যে অ্যাপসটি আসছে, এই অ্যাপসটি আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমি সময়ের স্বল্পতার কারণে এবং আপনাদের সময় বাঁচানোর জন্য আগে ইনস্টল করে রেখেছি। এর প্রায় 1 মিলিয়ন লোক এটি আপনার ডাউনলোড করেছে এবং 3.4 এর রেটিং পয়েন্ট আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর এটি ইনস্টল করার পরে ওপেন করবেন। আমি ওপেনে ক্লিক করলাম। দেখেন জাস্ট এভাবেই আসবে আপনাদের ইন্টারফেসটা। এটি অ্যাড আসছে, তারপরে এভাবে আসবে। আসার পরে আপনার এখানে নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পরে এখানে দেখবেন আপনারা এভাবে চার কোণার মতো একটা ইয়ে আসবে, বার আসবে, যে এভাবে মাঝে মধ্যে অ্যাড আসবে। অ্যাড আসলে আপনারা ক্রস দিয়ে কেটে দিবেন। তারপরে এভাবে আসবে। আসার পরে আপনারা এখানে আপনাদের বুড়ো আঙ্গুলটাকে চেপে ধরবেন, 10 সেকেন্ড চেপে ধরে রাখবেন। এটা অ্যাড আসছে। তারপর আপনাদের ইন্টারফেসটি জাস্ট এরকম আসবে। আসার পরে আপনারা এর যে কোনো জায়গায় এটা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন যে এর কাপড়টা কিভাবে সরে যায়। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এভাবে একটি মোবাইল আসবে। আর আসার পরে এর ভিতরে দেখেন কাপড়টা কিভাবে সরে যাচ্ছে, একবারে ক্লিন হয়ে গেছে। এভাবে হবে আসবে। তারপরে আপনার এখানে লেখা, নিচে একটা লেখা আসবে যে নেক্সট গার্ল আর স্ক্যান এগেইন। আপনারা এখানে অন্য একটি গার্লের ছবি যদি সরিয়ে ফেলতে চান তাহলে আপনারা নেক্সট গার্লে ক্লিক করবেন।
আমি নেক্সট করে ক্লিক করলাম, তারপরে আবার একটি অ্যাড আসছে, আপনার অ্যাডটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আবার আপনাদের আঙ্গুলের স্ক্যান চাবে, আপনারা আবার 10 সেকেন্ড চেপে ধরে রাখবেন। এখানে 10 সেকেন্ড পরে দেখতে পাচ্ছেন অন্য একটি, এই যে এখানে আরেকটা অ্যাড চলে আসছে। যদি ক্রস চিহ্ন না দেখেন তাহলে দেখবেন কোথায় নো thanks লেখা আছে, সেখানে ক্লিক করবেন, তাহলে অ্যাডটা চলে যাবে। তারপরে আপনারা দেখেন এটার যে কোনো একটা জায়গায় আপনি এটা ক্লিক করেন, ক্লিক করলেই দেখতে পাবেন যে এর কাপড়টা কীভাবে সরে যায়। আবার এই যে দেখছেন আপনার এখানে একটা মোবাইল আসছে এবং কাপড়টা আস্তে আস্তে সরে যাচ্ছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যে এটা কীভাবে সরে গেল কাপড়টা। এভাবে আপনারা যে কোনো গালের কাপড় সরিয়ে নিতে পারেন। এটাই ছিল আমার আজকের android tutorial. বন্ধুরা, আপনাদের আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং আপনারা আমার চ্যানেলটাকে নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।